I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ব্লগটি দেখছেন বা দেখবেন, সবাইকে আমার মন থেকে অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আমি বারান্দা থেকে শুরু করলাম। এই তো গাছে একটু পানি দিয়ে দিচ্ছি সকালবেলা। তো এখন কিন্তু সকালবেলা দেখা যায় অনেক বেশি পরিমাণ রোদ পড়ে বারান্দায়, তো দেখা যায় যে গাছগুলা মানে কেমন শুকিয়ে যায়। তো সকালবেলায় চেষ্টা করি একটু পানি দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় গাছের গোড়া ভিজা থাকলে দেওয়া হয় না, তো সেটা আবার বিকেলবেলা দিয়ে দিই। তো গাছে পানি দিয়ে চলে এসেছি এখন এই যে লিভিংয়ে। তো বেডশিট ধোয়া হয়েছিল, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো এগুলো ভাঁজ করে মোটামুটি ঘরের টুকিটাকি কাজগুলো গুছিয়ে নেব, তারপর আর কি রান্না বান্না করব। আজকে আমার বাড়ি থেকে হচ্ছে ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, ওরা আসছে, ডাক্তার দেখাবে বাচ্চাকে আবার। তো যাই হোক আর কি একটু রান্না বান্না করব। আর আজকে টাইটেল দেখে আমার প্রিয় আপুরা কিন্তু বুঝতে পারছেন যে আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুখে দুঃখে অনেকগুলা বছর কিন্তু একসঙ্গে পার করে আসছি আর কি। যাই হোক, বাচ্চারাও কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন দুজন এভাবেই থাকতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, বিশেষ করে আপনাদের ভাইয়াকে যেন ভালো রাখে। সে যেন, সে যদি ভালো থাকে তাহলে আমাকেও ভালো রাখতে পারবে, এটাই হচ্ছে কথা। তো মনে হলো আসলে সেদিনের কথা, সেই সে তো তখন স্টুডেন্ট ছিল, তো আমিও স্টুডেন্ট ছিলাম। স্টুডেন্ট লাইফ থেকে আসলেই আমাদের একসাথে পথ চলা শুরু। তো কিভাবে যেন এতগুলা বছর একসঙ্গে পার করে আসলাম, এখন তো মাঝে মাঝে মনে হয় সেদিনের কথা। তো আমি জিজ্ঞাসা করতেছিলাম যে কততম ম্যারেজ অ্যানিভার্সারি, সে বলছিল এক বছর। তো যাই হোক, এটা নিয়ে আর কি হাসছিলাম। তো এখানে এই যে কথা বলতে বলতে লিভিংটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম, মানে সোফাটা আর কি। আর সোফার কুশনের কাভারগুলো চেঞ্জ করে এখন আর একটা আর কি দিয়ে দিলাম। তো এখানে তিনটা দিয়েছি, আর বাকি দুইটা আর কি বেডরুমে যে সোফা রাখা আছে ও দুটা আর কি পরে অ্যাড করে দিব। ছোট্ট একটা এক রুমের বাসা থেকে কিন্তু সংসার জীবনটা শুরু করেছিলাম। সে তখন স্টুডেন্ট ছিল, আমি স্টুডেন্ট ছিলাম। যাই হোক, সংসার কী জিনিস সেগুলা কিন্তু তখন মাথায় আসতো না। তো যাই হোক, আজকে কিন্তু আলহামদুলিল্লাহ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তবে আজকের এই দিনটা দেখার জন্য কিন্তু অনেক রকম অনেক স্যাক্রিফাইস কিন্তু করেছি, ছাড় দিয়েছি, ছেড়ে দিয়েছি, মানিয়ে নিয়েছি, সব কিছু কিন্তু মানতে হয়েছে। তো একদিন দুই দিনে কিন্তু এইখানে আসিনি। যাই হোক, বাচ্চারাও বড় হয়ে গেছে এখন। তো আসলে এখন আগের দিনের কথাগুলো মনে পড়লে একা একাই হাসি, চিন্তা করি আসলে কেমন ছিলাম, সংসার লাইফটা কেমনভাবে শুরু হয়েছিল আমাদের, আর এখনকার ছেলে মেয়েদের কীভাবে শুরু হয়। তো এগুলো আসলেই মানে চিন্তা করি। তবে যাই হোক, এখনকার মেয়েদের ছেলেদের যেভাবে সংসার লাইফ শুরু হয় তার থেকে মনে হয় অনেক গুণেই ভালো আছি দুজন মিলে। যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। একটা সংসারে হাজব্যান্ড ওয়াইফ কিন্তু দুইজন দুই মেরুর মানুষ থাকে। তো দেখা যায় একজন একটু রাগী হলে একজন একটু শান্ত হয়। এটা কিন্তু আসলে আল্লাহ প্রদত্ত জিনিস। আল্লাহ কিন্তু চাইলেই পারতো একজনকে রাগী বানাতে, একজন ঠান্ডা মেজাজের বানাতে, কিন্তু না, আল্লাহ কিন্তু সেটা বুঝে শুনেই তৈরি করেছে। তো দেখা যাচ্ছে যে আমাদের দুজনের মধ্যে সে একটু শান্তশিষ্ট, আমি দেখা যায় একটু রাগী আর কি। রাগী বলতে আসলেই ওরকম না, আসলে যখন যেটা যেভাবে করার দরকার হয় সেভাবে আসলে করি। তবে সে অনেক বেশি শান্তশিষ্ট, অনেক ভদ্র একজন মানুষ। হয়তো তার চাওয়াতেই এই পর্যন্ত আজকে আসতে পেরেছি বা দুজনে ভালো আছি। যাই হোক, সংসার লাইফে কিন্তু এরকমই আল্লাহ কিন্তু আসলে মিলিয়েই দেয় হাজব্যান্ড ওয়াইফকে, একজন নরম হলে একজন গরম স্বভাবের হয়। যাই হোক, সবই কিন্তু আল্লাহ প্রদত্ত জিনিস। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো টুকিটাকি কাজ কিন্তু গুছিয়ে নিচ্ছি। তবে সংসার লাইফে কিন্তু অনেক বেশি পরিমাণ স্যাক্রিফাইস আপনাকে করতেই হবে, কষ্ট পরিশ্রম করতে হবে। তো এই পর্যন্ত আসার পিছনে যে শুধু আমার স্যাক্রিফাইস তা কিন্তু না, তারও কিন্তু অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম আছে এই পর্যন্ত সংসারটা টেনে নিয়ে আসার পিছনে। কখনো দেখা গেছে যে সে স্যাক্রিফাইস করেছে বা আমি করেছি। তো এভাবেই কিন্তু এখন যাই হোক আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে মোটামুটি ভালো আছি সবার দোয়ায়। তো এখানে এখন কিচেনে চলে এসেছি, মোটামুটি আর কি কাজ গুছিয়ে নিচ্ছি। কিছু থালা বাসন ধোয়া হয়েছিল, সেগুলো এখন গুছিয়ে নিয়ে তারপর আর কি রান্না বান্না করে নেব। তো আসলে আজকের ভিডিওতে আপনাদের সাথে কি বলবো আসলে সেটাই খুঁজে পাচ্ছি না। তো সংসার লাইফ নিয়ে যতটুকু আসলে অভিজ্ঞতা আমার আছে সেখান থেকে কিছুটা অংশ আসলে আপনাদের সাথে শেয়ার করছি। তো <clears throat> অনেক আপুদেরই কিন্তু হয়তো বিবাহিত জীবন আরও দীর্ঘ, তারা কিন্তু আমার থেকেও আরও সুন্দর করে ভালো করে গুছিয়ে আপনাদের সাথে বলতে পারবে। তো যাই হোক, আমি আসলে এভাবে বলতে পারছি না। তবে যাই হোক, সবথেকে বড় কথা হলো দুজন দুজনকে বুঝতে হবে, মানিয়ে নিতে হবে। সংসারে কিন্তু সবসময় একরকম চলবে না, অভাব অনটন, কষ্ট, সুখ দুঃখ সব মিলিয়েই কিন্তু সংসার। আর সংসার লাইফ কিন্তু একদিন দুই দিনের জন্য না, মানে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্তই কিন্তু সংসার লাইফটা চলবে। তো যাই হোক আর কি, এই জন্য আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে সংসার জীবন টিকিয়ে রাখার জন্য। কখনো হয়তো হাজব্যান্ড স্যাক্রিফাইস করবে বা কখনো ওয়াইফকে স্যাক্রিফাইস করতে হবে, এভাবে আর কি। কষ্ট হবে, দুঃখ হবে, কষ্ট দুঃখ হলেই যে তাকে ছেড়ে যেতে হবে বা এমন কিছু না, সুখে দুঃখে কিন্তু দুজন দুজনের পাশেই থাকতে হবে। যাই হোক, অনেক বাধা অনেক বিপদ কিন্তু পার হয়ে আজকে এই পর্যন্ত এসেছি। তো এমনও সময় মনে হয়েছে যে সংসারটা হয়তো করতে পারবো না, কিন্তু তারপরে মনে হয়েছে যে না, কেন সংসারটা ছেড়ে যাব, অনেক কষ্ট করে তো এই পর্যন্ত আসছি। তো যাই হোক, আর এখন তো আসলে ওইগুলা চিন্তা ভাবনা এখন মাথায় আসে না। তো এখন মাঝে মাঝে মনে হয় যে আমার থেকে সুখী আর কে আছে। যখন আপনাদের ভাইয়া একটু ভালো করে কথা বলে তখন, আবার যখন রাগ করে তখন মনে হয় যে এর থেকে খারাপ মানুষ আর দুনিয়াতে নাই। তো এরকম কিন্তু সবার লাইফ, এই সংসার জীবনটা কিন্তু এইরকমই। তো হাজব্যান্ড যখন ভালোবাসে তখন মনে হয় যে এর থেকে ভালো মানুষ আর কেউ নাই, কিন্তু যখন রাগ করে তখন মনে হয় যে এর থেকে খারাপ মানুষ আর দুনিয়াতে নাই। তো যাই হোক, তবে সবচেয়ে বড় কথা হলো হাজব্যান্ড ছাড়া আপনার দুনিয়াতে মানে এমন কোন মানুষ নাই যে আপনাকে তার থেকে বেশি পরিমাণ ভালো আপনাকে বাসবে, আপনাকে কেয়ার করবে, তা কিন্তু না। তো একটা সময় দেখা যাবে যে আপনি তার পাশে আছেন, সে আপনার পাশে আছে। হয়তো সংসারে অনেক রকম অনেক কারণেই সে আপনার গুরুত্বটা হয়তো একটা সময় বোঝে না, কিন্তু একটা বয়সের পরে দেখা যায় ওই হাজব্যান্ডের পাশে কিন্তু একজন ওয়াইফ ছাড়া আর কেউ থাকে না। অনেক ফ্যামিলিতেই দেখা যায় শুধু বিয়ে করে নিয়ে আসা পর্যন্তই শেষ, কিন্তু ওই ওয়াইফের যে একটা দায়িত্ব থাকে, তার একটা সম্মান থাকে, সেটা আসলেই সেই হাজব্যান্ড দিতে চায় না বা দিতে পারে না, নিজের ফ্যামিলির দিকেই বেশি কেয়ার করে। অথচ দেখা যায় বয়স শেষে কিন্তু ওই হাজব্যান্ডের পাশে একমাত্র তার ওয়াইফ ছাড়া আর কেউ থাকে না, ফ্যামিলির সদস্য সংখ্যা কিন্তু কেউই থাকে না, যার যার মতন কিন্তু সে সেই থাকে। অথচ সেই ওয়াইফ কিন্তু সারা জীবন ওই হাজব্যান্ডের পাশেই থেকে যায়। তো যাই হোক, আমার মনে হয় এইগুলা যদি প্রথম থেকে মানে প্রত্যেকটা হাজব্যান্ড বুঝতো তাহলে মনে হয় প্রথম জীবনে তার ওয়াইফকে এতটা অবহেলা করতো না, অনেক কষ্ট দিত না। আসলে সবাই কিন্তু একরকম না। যাই হোক, এগুলা কিন্তু সব সংসারেই আছে। তো এখানে কথা বলতে বলতে মুরগিটা কিন্তু মাখিয়ে নিয়েছি, আজকে মেখে বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে রান্না করে নেব। এখনকার মেয়েদের সংসার লাইফ কিন্তু বিয়ের পরেই তারা আলাদা সংসার করবে, আলাদা থাকবে। তো দেখা যায় তারা তাদের নিজস্ব মানে নিজেদের মতন টাইম পাস করবে। কিন্তু আমাদের সময়গুলো কিন্তু ওইরকম কিছুই ছিল না। আমাদের কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে আমরা থেকেছি বা সংসারে শ্বশুর শাশুড়ি দেবর ননদ সবাইকে নিয়েই কিন্তু থাকতে হয়েছে। তবে এখনকার বিয়ে হওয়ার পরপরই ছেলে মেয়েরা আলাদা সংসার করে ঠিকই, দেখা যায় এদের মধ্যে বনিবনা বা একজন একজনের প্রতি সম্মান স্যাক্রিফাইসগুলো কম থাকে, এই জন্য হয়তো দেখা যায় ঘরে ঘরেই এরকম বিচ্ছেদের ঘটনা ঘটে। কিন্তু আমাদের সময়গুলো কিন্তু ওইরকম কিছু ছিল না। তো যেহেতু আমাদের সাথে মুরব্বীরা থাকতো বা ভালো মন্দ কোনো কিছু হলেই তারা আসলে আমাদের শাসন করতো, অনেক সময় আদর করতো। কিন্তু এখনকার ছেলে মেয়েরা বিয়ে হওয়ার পরপরই আলাদা সংসার করতে চায়, তারা তাদের মতো নিজস্ব সময় কাটাতে চায়। তাদের সংসারে হয়তো আর কাউকে তারা ওইভাবে রাখতে চায় না বা পছন্দ করে না মুরব্বীদের আর কি, তাদেরকে শাসন করার মতন কেউ থাকে না, এই জন্য হয়তো ঘরে ঘরে এরকম বিচ্ছেদ দেখা যায়। তো যাই হোক আর কি, অনেক কথাই কিন্তু বললাম নিজের অভিজ্ঞতা থেকে। এখানে মুরগিটাও কষিয়ে নিচ্ছি আর পটল ভাজিটাও বসিয়ে দিচ্ছি। তো কথা বলতে বলতে কিন্তু অনেকটা সময় পার হয়ে এসেছি, আপনাদের কাছে সেই পুরনো লাইকটা চাইনি। তো প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা ভিডিও একদিন দেখার পরে, মানে একটা চ্যানেলের ভিডিও একদিন দেখার পরে হয়তো ভালো নাও লাগতে পারে, পরবর্তীতে হয়তো দেখতে দেখতে সেটা ভালো লাগা হয়ে যাবে। তো এখানে মুরগিটা রান্না করা কিন্তু হয়ে গেছে। তো এখানে উস্তা ভাজিটা আর কি করে নিচ্ছি। তো এই হলো আমাদের দুপুরের খাবার দাবার। তো সব কিছু কিন্তু শেষ করে নিয়েছিলাম দুপুরের মধ্যে। আমার ভাই আর ভাইয়ের বউ কিন্তু বাসায় চলে এসেছিলো, তো ওদের জন্য এই তো খাবারগুলো গুছিয়ে নিচ্ছিলাম আর রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো ওরা হচ্ছে ওই দিনই এসেছে। তো এই তো ওরা কী কী নিয়ে এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে বাড়ি থেকে কলা নিয়ে এসেছে, তো অনেক কলা কিন্তু বাড়িতে ছিল, মানে গাছের কলা আর কি, রসুন নিয়ে এসেছে। এখানে দেখেন অনেক বড় বড় আমড়া, আমাদের গাছের অনেক বেশি পরিমাণ আমড়া নিয়ে এসেছে, নারকেল, তো তাল দিয়েছে অনেক আর কি গাছের, আর আখের গুড়, এই যে বয়াম ভরা আখের গুড়, আর এই যে চিতই পিঠা পাঠিয়ে দিয়েছে। তো এই জন্য আমিও মুরগি রান্না করে নিয়েছিলাম। তো আর লাউ পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে। তো ওরা যেহেতু বাচ্চা নিয়ে এসেছে, সাথে ব্যাগটা অনেক কিছু ছিল, তো যাই হোক তারপরেও কিন্তু অনেক কিছু মা পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে। এগুলো এখন ফ্রিজে গুছিয়ে রাখবো। আর বাড়ির গাছের লেবু নিয়ে এসেছে। তো এই তো এগুলো আনতেও কিন্তু অনেকটা কষ্ট হয়েছে। বড় ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম ওদেরকে আর কি গাবতলী থেকে নিয়ে আসার জন্য, যেহেতু ছোট বাচ্চা সাথে আছে, তো সব কিছু আসলে ওরা একা একা পারবে না। তো এই জন্য আর কি সব নিয়ে পরে বাসায় আস্তে আস্তে বিকেল হয়ে গিয়েছিল। তো যাই হোক আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আর আজকের দিনে ওরাও আসাতে আসলে আমাদের আনন্দটা আরেকটু বেড়ে গেছে। মানে ও কেউ ভিডিও করে দিচ্ছিল, কেউ ছবি তুলে দিচ্ছিল আমাদেরকে, আর ভালোই লাগছিল। তো আমি কখনোই অ্যানিভার্সারি আসলে তাকে মানে বলি না যে কেক বা ফুল নিয়ে আসো বা নিজে রান্না বান্না করবো, ওরকম কোনো কিছু আসলে আমার মনে হয় না। আমি মনে করি সারাটা বছর তো আমি করে খাওয়াই, একদিন আমাকে কেউ করে খাওয়াক বা নিয়ে গিয়ে বাইরে নিয়ে কিছু খাইয়ে নিয়ে আসুক, এরকম আমার মনে হয়। তো যাই হোক, রাত কিন্তু এখন একটা বাজে, আমরা কিন্তু কেকটা কেটে নিচ্ছিলাম। তো তাকে কেক খাইয়ে দিচ্ছিলাম। আর অ্যানিভার্সারি কেকের উপরে কততম অ্যানিভার্সারি সেটা কিন্তু লেখা ছিল না। তো সে বলছিল যে এক বছর, এই জন্য কোনো কিছু লিখতে বলিনি। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, এভাবেই যেন সারাটা জীবন একসাথে থাকতে পারি। তো আমাদের থেকে কিন্তু আমাদের বাচ্চারা বেশি খুশি ছিল।
তো অনেকটা কথা অনেক কথাই কিন্তু বলেছি ভিডিওতে, ভুল ত্রুটি হলে সেই বিষয়গুলো ইগনোর করবেন। তো আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি এখান থেকে, আর পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.